মাপতে সব শেষ। ধরবি না, ধরবি কি না ক তুই ক। জ্বর ফাটাইলাম।
আরে আপনারা কি আপাটাকে চিনতে পারছেন যে কিনা বাংলাদেশের মধ্যে একমাত্র শশার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যার জন্য অনেক বাঙালি শশাই খাওয়া ছেড়ে দিয়েছেন। এখন কেন ছেড়ে দিয়েছে এই কথাটা বলে কিন্তু আমরা লজ্জা দেবেন না, আপনারা কিন্তু এতটা ইনোসেন্ট না যে কিছুই বোঝেন না। আগে আপুটু ভাইরাল হয়েছিল তার বান্ধবীর হাতে উত্তম মাধ্যম খাওয়ার জন্য, কেননা সে তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে গেছিল কক্সবাজার শুধু মানসিক শান্তি দেওয়ার জন্য। এখন আপুটু কিন্তু কক্সবাজার যেয়ে কিন্তু সে কিছুই করে না, শুধু জাস্ট একটা জিনিসই করছে, মাথার ঘাম শরীরে ঘাম খাটে ফেলে সে শুধু একটু মানসিক শান্তি দিচ্ছে, আর কোনো কিছুই কিন্তু করে নাই।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই। খাও খাও, মধু খাও।
তুমি আমার হেতা, তুমি আমার হেতা।
আপুটু কিন্তু এখানে থেমে থাকে না, তারপরে সে কক্সবাজার থেকে এসে বারো রকমের ভাত খাওয়া শুরু করলো এবং কি তারপর থেকে সে হয়ে গেল বারো বাতারি। তো ভাই আপনারা কি একটাবার বুঝতে পারছেন কত বড় একটা মেয়ে হলে অবশ্যই এরকম ভিডিও করতে পারে, বলতে পারে যে আমাকে যে পাবে সে মধু পাবে, রসমালাই পাবে। তো বুঝতেই পারতেছেন সে কত বড় একটা মেয়ে হতে পারে। একমাত্র আফসোস হয় শশা ব্র্যান্ড অ্যাম্বাসেডরের বাবা মার জন্য, কেননা তারা সন্তান জন্ম দিয়ে বাংলা বাজার ছেড়ে দিছে, কেননা না না হলে তার সন্তান এরকম কুকর্ম কাজ করে সে কি দেখে না ভাই? ঝড় বৃষ্টির রাতে যদি ফার্মেসিটা খোলা থাকতো তাহলে বাংলার মানুষের আজকে হয়তো বা এই দিনটা দেখা লাগতো না।